হ্যালো বন্ধুরা, নমস্কার। Taniya Comedy Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল। আজকে আমরা চলে গেছিলাম বিকালবেলা বাজারে। সেটা হচ্ছে কোথায়? বগুলা বাজারে। এই বগুলা বাজারে কিছু সোয়েটার কেনার জন্য গিয়েছিলাম। যেহেতু ঠান্ডা তো পড়েই গেছে, তাই ভাবলাম যে আমরা একটু শীতের পোশাক কিনে আনি। তো শীতের পোশাক কিনতে গিয়ে দেখি বিশাল বড় হাট বসেছে। যেহেতু রবিবার, রবিবারে একটা মাঠের মধ্যে, স্কুল মাঠ না কলেজ মাঠ আমি সঠিক জানি না, তো এই মাঠের মধ্যে হাট বসেছে। এটা আমার প্রথম হাট বলতে পারো দেখা। আর এখানে সমস্ত ধরনের সবজি, এমন কিছু বাদ নেই, সব কিছু পাওয়া যায়। সবজি থেকে মাছ, তারপরে আছে মুদির দোকানও আছে। আর আমার তো বেশ ভালো লাগছিল এই জায়গাটা যাওয়ার পরে, এটা আমার প্রথম দেখেছি। আরও ফল টল ছিল, আমরা কিছু বাজার করলাম ওখান থেকে। সবজি বাজার নিয়েছি, তার সাথে নিয়েছি ফল, এটা ওটা নিয়েছি। ঘুরে ঘুরে একটু দেখলাম। এই যে আমার বরমশাই তো আগে আগে যাচ্ছেই, আমি তার পিছন পিছন যাচ্ছি। দেখো মাঠটা কতটা বড়, আর মাঠটা দেখে আমি অবাক হয়ে গেলাম। আর যেখানে যাচ্ছি এক জায়গাতে যেখানে ফুলকপি শুধুই ফুলকপি, যেখানে লাউ সেখানে লাউ, একটা দেখার মতন দৃশ্য, সত্যি আগে কখনো দেখিনি। তো এখান থেকে ফুলকপি নিয়ে নিলাম। আর শীতে তো সবজি খাওয়া বেটার। তো তারপরে দেখো বাড়িতে চলে এসেছে, দেখো এত কিছু বাজার আছে। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টস করে বলো। আর এখানে আমার মাও কিছু সবজি দিয়েছে, অনেক সবজি হয়ে গেছে, এখন সবজি 2-3 দিন কিনবো না। তো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। আমার মেয়েও দেখো মেয়ের জন্য খাবার কী খাবার নিয়ে এসেছি সেটার জন্য অপেক্ষা করছিল, যেহেতু বাড়িতে ছিল। তো চলো খাবারটা খেতে দিই। চলো টাটা, বাই বাই, ভালো থেকো সব।